Hi friends, good evening সবাইকে। আমি অর্পিতা, অর্পিতাস চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন যাচ্ছি বিয়েবাড়ি, এখন 6:05 বাজে, 6:30টায় গাড়ি আসবে। মোটামুটি রেডি হয়ে গেছি। খুব একটা আমি না ভালো করে সাজতেও পারি না, আর সাজা খুব একটা বেশি সাজা আমার খুব একটা ভালোও লাগে না। মোটামুটি রেডি হয়ে গেছি, কেমন লাগছে একবার প্লিজ জানাবে। হ্যাঁ, বুঝতে পারছি না কেমন লাগছে, ক্যামেরায় একদম অন্যরকম লাগছে। আর আমার মেয়েও রেডি হয়ে গেছে, কুট্টু মেয়ে। আমার মিষ্টিও রেডি হয়ে গেছে, ছেলে আর বর এখনও রেডি হয়নি, ওরা হবে। কেমন লাগছে মিষ্টিকে সবাই বলবে। আজকে বিয়েবাড়ি, দুটো বিয়েবাড়ি আছে একই দিনে, 3 দিনের প্ল্যানে যাচ্ছি। একটা বিয়েবাড়ি অ্যাটেন্ড করে কিছুক্ষণ থেকে আর একটা বিয়েবাড়ি যাবো, সেখানে গিয়ে 3 দিন থাকার প্ল্যান আছে। সাথে থাকুন, সবটা দেখতে থাকুন, বিয়েবাড়িতে কী করলাম, কতটা এনজয় করলাম, কেমন। আর আপাতত টাটা। তুমি ভুলভাল ইনফরমেশন লোককে দিও না।
হ্যাঁ, মগরা 1 নম্বর গ্রাম পঞ্চায়েত।
কি ফেলতে ফেলতে যাচ্ছে বলো তো পকেটে? তুমি তো এই রাস্তা দিয়ে চললে।
আমি যাচ্ছি মগরা 1 নম্বর গ্রাম পঞ্চায়েত।
বাহ, ক্যামেরাম্যানরা এখন আসবেন।
চলে গেছে। আমি শাক বাজাচ্ছি তো, তুমি শাক বাজাচ্ছি, তুমি তোলো।
হুম। নিতে হয়, আজকে নিতে হয় বাবা।
বাবাকে খুঁজে পেলাম না, কোথায় চলে গেল নিচে।
এই মুহূর্ত ফোনটা একবার দাও তো দেখি।
বাবা কোথায় নিচে গিয়ে ঘুরে বেড়াচ্ছে বুঝতে পারছি না।
ভেতরে ঝাঁকা রেখে দে, ওটার ভেতরে ঢুকিয়ে দে, ওটার ভেতরে ঢুকিয়ে দে, ওটার ভেতরে ঢুকিয়ে দে।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, মানে এখন আমার দায়িত্ব, বুঝে নিলাম আমি।
আসনটা তাহলে কুচি আসনটা।
আশীর্বাদ হবে।
আগে জানাই দে।
না।
হ্যাঁ, হ্যাঁ, একটু মিষ্টি খাও।
মিষ্টি খাও, মিষ্টি খাও।
একটু দই চিড়ে মুখে দিবে।
ফোন করবো, ফোন করবো।
ওই গেট এখনো খোলেনি, এখন তাহলে বলছি একটু দাঁড়াও, গাড়ি এখানে আছে।
ওই জন্য যারা সব বসতে পারে না
এটা ইয়ে দিয়ে দাও, অতনু মাথায়, অতনু মাথায় দিয়ে দাও।
দিয়েছে, দিয়েছে।
না না, ওই
টোকরটা কমিয়ে দাও, ভালো লাগবে। ওখানে আবার ওখানেই তুলে দেবে। হ্যাঁ, দিয়ে দাও।
ওখানে দুর্ব আছে, তুই মাথা থেকে কিছু ফেলবি না দুর্ব।
হতেই হবে।
হ্যাঁ, হতেই হবে, ওগুলো ওখানেই নামিয়ে দেবে। ওখানেই নামিয়ে দেবে।
না না, হ্যাঁ, কাকে দিয়েছি? এখন কি করে
জল কর। জল দেওয়া হয়নি।
চোখে জল দিয়ে।
ওই পিউর হাত জামাইয়ের হাতে করে ভাই তোমার পিউর হাত জামাইয়ের হাতে
ডান হাত। ডান হাত?
হ্যাঁ, ওর হাত দিয়ে বলুন যে তোমার হাতে বাবা তুলে দিলাম।
দিলাম।
আপনার মেয়ে আপনারই রইল, ঠিক আছে? আমি শুধু নিয়ে চলবো সঙ্গে।
ব্যাস, সুখে শান্তিতে দেখবো।
কে?
না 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 না।
ব্যাগটা আছে দেখ।
অতটুকু পাওনা দাঁড়িয়ে আছে।
আমি ঘরে ঢুকেছিলাম।
ওইটা অতটুকু তোমার পাওনাদারটা দাঁড়িয়ে।
এই তো আমি।
ও আচ্ছা আচ্ছা।
কি বলছে পাওনা তো দাঁড়িয়ে আছে।
তো পাওনা নিতে হবে না?
তুই কালকে রাতে এমনি এমনি দিয়েছিলি?
না না, আর একটা বড় পাওনাদার আছে।
হ্যাঁ বাবা। না, মেসোমশাই বললো বলে
ক্যাডবেরি পাওনাদার আছে।
এই না, বয়স্ক সিনেমা মানুষ বলেছে তাই না দেয়।
হ্যাঁ, ওরে তাই জন্য আমি আরো ছেড়ে দিলাম।
আবদারের সময় আবদার করবে সবাই।
এই মনি, এসছো?
দাদা দেখতে পাবে না, রোদ হয়ে যাচ্ছে, রোদ হয়ে যাচ্ছে বলে চোখে দেখতে পারবে না।
দেখতে পাবে না তো।
চল ছেড়ে দিয়ে আসি।
তুই আমার পেছনে না তোর কিছু করতে হবে না, তুই দেখ।
এই
আবার যাবো। আবার
মেজো পিসি ওই যে আমার পুচকে দুটোকে নিয়ে আছে বাবা, নাহলে আমি আসতে পারবো না, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর সাথে একটু বেশি সময় দিতে পারবো না।
না, পিউ জানে, পিউ আসবি বর নিয়ে।
তুমিও আসবে।
আসবো আসবো। এখন তো কলকাতায় চলে এসেছি, আর তোদের অভিযোগ থাকবে না। একটু মিষ্টি খাইয়ে দাও, একটু জল খাইয়ে দাও।
সকালবেলা খেয়ে নাও, আর কতটা যাবে হাওড়া অব্দি, আবার সেই DKW অব্দি। তোমার তো সাঁকরাইল রোড, কোথায় তো?
একটু জল খাইয়ে দাও, একটু জল খাইয়ে দাও।
ছোট কই?
আগে তো ওকে করতে হবে না।
না না, কোনো ব্যাপার নয়।
এই জামাইবাবু বোধহয় ফার্স্ট টাইম কাউকে আশীর্বাদ করছে, বুঝলি তো? একটু ফুচকা খাবার দিয়ে দাও শালিকে।
হ্যাঁ, আরে ঠিক আছে, আরে না না,
হ্যাঁ প্রণাম করতে দাও বড় জামাইবাবু। পিউকেও দিয়ে দাও। ব্যাস।
ফুচকা খাওয়া।
আচ্ছা হ্যাঁ, সেই তো ফুচকা খাবো, তুমি একটু আসো।
আরে প্রণাম না, একটু প্রণাম করতে দাও, করতে দাও।
আরে না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
না না, একদম না, একদম না। ঝগড়া আমি
কি আশীর্বাদ, কন্ট্রোল করে রেখো।
আশীর্বাদ কর।
মাথা ঠান্ডা রাখবি, ঝগড়া করবি না, ঠিক আছে?
না, আয়াও করবি না কিন্তু।
না না, ওইসব আবার ওই রেফারেন্স টানবেন না।
ইয়ে খাও, মিষ্টি খাও, মিষ্টি।
ঠিক আছে, ছোট্ট গিফট তোরে আমি
এরা বলিস, আমি আসছি তো।
হ্যাঁ, এই এটা দে তো কম
মঙ্গলে আসছি।
ঠিক তো।
ততদিনের মধ্যে কাঁকড়াটা যে কোনো বাজার থেকে খুঁজে এনে রেখে দেবে শুভাশিস বাবা।
আরে আমরা তো খোঁজ পেলাম না।
না, এবার খুঁজে রেখে দিবি। অষ্টমঙ্গলে এসে আমি।
ও খায় তো কাঁকড়া?
খাবে না মানে?
খাবো খাবো। ঝিনুক পাবেন যদি রেখে দেবেন।
ওরে বাবা রে।
গুগলি, ঝিনুক মানে গুগলি।
হ্যাঁ, গুগলি গুগলি।
গুগলি।
তোমার
ওটা আলাদা জিনিস, ঝিনুক আলাদা। ওই সাপ
গুগলি আলাদা, ঝিনুক আলাদা।
সব পেয়ে বলে দেবে।
ওই তুই নিজে ওকে দিয়ে দে। জোরে জোরে বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
কই?
ওপরে ঠাকুরের কাছে গিয়ে বসো গা।
এটা গুগলি, এটা দিয়ে দেবেন।
আচ্ছা ঠিক ঠিক।
গুগলিকে ডাক।
একদম ওপরে।
হ্যাঁ দাঁড়াও।